শ্বশুরবাড়িতে যারা থাকেন, শাশুড়ি ননদ যা ইত্যাদি নিয়ে চলতে হয়, শিক্ষাগত যোগ্যতা যতই থাকুক না কেন 70% শিক্ষা তাদের বাকি। যত প্রকার রাজনীতি আর কথা প্যাচ আছে তা শুধুমাত্র শ্বশুরবাড়ি ছাড়া অন্য কোথাও শেখা সম্ভব নয়। যদিও কথাগুলো যদি তোমরা মন দিয়ে শুনতে পারো, হয়তো অনেকের কাজে লাগবে, আবার হয়তো অনেকেরও খারাপ লাগবে। তো হ্যালো বন্ধুরা, আমি মিঠু, মিঠুর পরিবারের সকলকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে ফেলেছি। তো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি যে যেখানে আছো ঠাকুরের কৃপায় অনেক সুস্থ আছো। আর এই যে সকালবেলায় এই র্যাকটা দেখি মানে পড়ে রয়েছে, রাত্রিবেলায় কিন্তু আমি আওয়াজ পেয়েছিলাম কানে। আমরা তো শুয়ে পড়ি রাত্রে দিব্যি সুন্দর, আর এইদিকে রাত্রেবেলায় বিড়াল আর ইঁদুর কি পাড়াপাড়ি যুদ্ধ শুরু করে রাত্রিবেলায়। যাই হোক, ওইদিকে র্যাকটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এইদিকে সকালবেলায় ঘুম থেকে উঠে তোমাদের দু তিনটে নতুন জিনিস দেখাই। জানো তো, আগের দিন দুপুরবেলায় কিন্তু 35 টাকা দামের জিনিসগুলো এসেছিলো পাড়ার মধ্যে, বাড়ির সামনে থেকে ছুটে গিয়ে এই জিনিসগুলো নিয়ে এসেছি। প্রথমে বললাম শাশুড়ি ননদ জায়ের কথা, তো তোমাদের বলি, আমি যখন মানে বিয়ে হওয়ার পর পর কোনো জিনিস পাড়ার মধ্যে আসতো, তখন কিন্তু একটা জিনিস কিনলেও সেটা নিয়ে শাশুড়ি কিন্তু অনেক খোঁটা দিত এবং অনেকই কথা শোনাতো। যাই হোক, তো সেগুলো হয়তো কানে নিতাম না, যদি রেগুলারই প্রত্যেক দিন কানে নিতাম তাহলে হয়তো সংসারে অশান্তি মানে খুনসুটি বেড়েই যেত। তো সেই জন্য আমি কোনো কথা কানে নিতাম না। যেহেতু দুই একটা জিনিস কিনতাম, সেটা হচ্ছে যখন দেখলাম প্রথমে যে শাশুড়ি মায়ের কিন্তু পছন্দ না এই জিনিসগুলো কেনাকাটা, সংসারে যেগুলো আছে সেগুলোকে ব্যবহার করে নিয়ে থাকা। তো শাশুড়িদের ক্ষেত্রে আমি একটাই কথা বলতে চাই, আজকে যদি আমার ব্লগের কোনো এক শাশুড়ি ব্লগটা দেখে থাকো তো প্লিজ কেউ খারাপ মাইন্ডে নিও না। তো তাদেরকে বলতে চাই যে হয়তো যুগের সঙ্গে মানুষকে তাল মিলিয়ে চলতে হয়, জানো তো, নাইলে কিন্তু অনেকটা পিছিয়ে পড়ে রয়ে যাব, তাই না? তো সেই জন্য কি বলতো, যুগ যখন যেটা, ধরো আগে মানুষ কিন্তু খড়ি, তারপরে হচ্ছে বাঁশের পাতা, তাল পাতা দিয়ে মানুষ রান্না করতো। এখনকার বউ এবং মেয়েরা কি সেইভাবে ওই জীবনযাপন করবে? কখনোই করবে না। তো সেই জন্য যুগের সঙ্গে সঙ্গে আগে কিন্তু সংসারে একটা খুন্তি হলেই কিন্তু দিব্যি সুন্দর চলে যেত। আর এখনকার মেয়েদের মানে আমাদের চাহিদাটা একটু বেশি বলতে পারো। হ্যাঁ, সংসারে জিনিস লাগবে, সেটা একটা জায়গায় দুটো থাকলেও কোনো অসুবিধা নাই। দুটো দুটো থাকলে কিন্তু কোনো সময় দেখবে তাড়াহুড়ো লেগে গেলে দুই উনুনে দুটো রান্না বসিয়ে দিলে দুটো কড়াই এবং দুটো খুন্তিতে করে নিলে সময়টাও কিন্তু অনেকটা বেঁচে যায়। সেই ক্ষেত্রেই বললাম, যারা আমার আগের যুগে শাশুড়ি রয়েছে, আমার ব্লগ দেখছো, তারা কিন্তু খারাপ মাইন্ডে নিবে না। যুগের সঙ্গে তাল মিলিয়ে মানুষকে চলতে হবে। এই যে আমরাও কিন্তু শাশুড়িদের মতো প্রত্যেক দিনের নিয়ম পালন করি। আগে যারা শাশুড়ি রয়েছে তারা কিন্তু এইরকমভাবে ছড় মারুরি এবং গোবর মারুরি দিয়ে থাকে। তো সেই জিনিসটাও কিন্তু আমরা ভুলে যাইনি, আমরা কিন্তু গ্রামে বাস করি। হ্যাঁ, এই নিয়মগুলো কিন্তু যেগুলো বাধ্যতামূলক মানার সেগুলো কিন্তু অবশ্যই মানি, যেগুলো মানার নয় সেগুলো কিন্তু মানে চেষ্টা করি তবুও এড়িয়ে যাওয়ার না, যে যাতে সব কিছুই মানিয়ে গুছিয়ে নিয়ে চলার চেষ্টা করি। তবুও জানো তো এত সংসারে মানিয়ে গুছিয়ে নিয়ে চলেছি সবাইকে নিয়ে, তবুও যেন কিছু একটা খামতি থেকেই যায়। যতই তুমি মানাবে, যতই সবাইকে মানিয়ে নিয়ে চলবে, তবুও যেন তোমার দোষ ধরতে, তোমার খুঁত ধরতে কেউ ছাড়বে না। যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি ঘর দুয়ারগুলো সুন্দর করে ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। উঠোন ঘর দুয়ার লেপাও মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বাসনপত্রগুলো সুন্দর করে মেজে ধুয়ে পরিষ্কার করে তুলে নেব। এই যে দেখো জামা কাপড়গুলো কিন্তু সার্ফ আমি ডুবিয়ে নিয়ে সঙ্গে সঙ্গেই কেচে নিচ্ছি। হ্যাঁ, এগুলো হচ্ছে নতুনই জামা কাপড়, একটুখানি জল ধোয়া করে ধুয়ে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। ওই যে আগের দিন হরিবাসর ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই হরিবাসরে গেছিলাম। তো সেই শাড়িগুলো যেহেতু নতুন নতুন, সেই জন্য সঙ্গে সঙ্গে সার্ফ ডুবিয়ে সঙ্গে সঙ্গে কেচে মেলে দেবো। তো বন্ধুরা দেখো, এদিকে আমি জামা কাপড় মেলতে থাকি। আর আজকের ভিডিওতে যারা আমার নতুন বন্ধু রয়েছে তাদেরকে একটা কথা বলবো, তারা প্লিজ আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, এদিকে কিন্তু সন্ধান করে আসার পর আমার ফোনটা গেছিলো একেবারে চার্জ শেষ হয়ে। তো জানি না হয়তো চার্জারের গণ্ডগোল নাকি ফোনের ওই চার্জের জায়গাটা গণ্ডগোল, আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না। 70% চার্জ হচ্ছে, হওয়ার পর কিন্তু আর এই চার্জের পয়েন্টটা আর বাড়ছেই না, জানি না কি হয়েছে। যারা ব্লগিং করে তাদের ক্ষেত্রে ফোন বা চার্জারের কোনো প্রবলেম হলে তারা যে কি সমস্যা ফেস করে একমাত্র তারাই জানে। আর আমার তো প্রচণ্ড ভয় লাগছিল যে ফোনটা নাকি খারাপ হয়ে গেল নাকি চার্জারটাই খারাপ হয়ে গেল। তো তোমাদের দাদাভাইকে সে কথা বললাম, তো তোমাদের দাদাভাই বলল ফোনটাকে অফ করে দিয়ে তুমি চার্জে বসাও তো দেখি চার্জ হচ্ছে কি না। তো প্রায় ওই 1.5 ঘন্টা মতো আমি ফোনটা অফ করে দিয়ে চার্জে বসিয়েছিলাম। তারই মধ্যে কিন্তু আমার ভাত, তারপরে হচ্ছে পুজো করা এবং এই যে কেবলমাত্র তরকারিটা রান্নাটা বাকি ছিল, সেই কাজটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, আর বাকিগুলো কিন্তু ওই ক্যামেরার পিছনে করে ফেলেছি। তো যাই হোক, ফোনটা যখন আমি অফ করে চার্জে বসাই তখন দেখি বেশ চার্জ হয়ে গেছে। তো সেই নিয়ে একটু ভয়ে ছিলাম। তো যাই হোক, আজ কিন্তু প্রচণ্ড তাড়াতাড়ি কাজ করছি, দেখতেই পাচ্ছ তোমরা। সকালবেলায় ঘুম থেকে উঠে মেয়েকে দিয়েছিলাম হরলিক্স খেতে, তখন দেখি মেয়ে বিছানায় হরলিক্স ফেলে দিয়েছিল। তো সেটাকে মানে এক গ্লাস হরলিক্স সবই বিছানার মধ্যে ফেলে দিয়েছিল। গদিটাকে যেহেতু ওই সার্ফ জল দিয়ে মুছে আমি রোদ্রুতে দিয়েছি, প্রায় 1.5 ঘন্টার মধ্যেই যা রোদ্রু পড়েছে শুকিয়ে গেছে। আর এরই মধ্যে এদিকে তরকারিটা আমি কষাতে দিয়ে এসেছি, আর তার ফাঁকে ফাঁকে কাজ করে নিচ্ছি। আমি মনে করি আমি যেই কাজগুলো করি নিশ্চয়ই নিষ্ঠাভাবে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে করি। যখন জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম তখন হয়তো আমার কাজগুলো সবার পছন্দ নাও হতে পারতো, যেমন আমার শাশুড়ি, ননদ, যা ইত্যাদি সবাই হয়তো নিজেদের কাজটাকে ভালো মনে করতো আর আমার কাজটাকে ভালো মনে এবং ভালো চোখে দেখতোই না। যাই হোক, তবে আমি যতটুকু পারি কাজ কাম পরিষ্কার পরিচ্ছন্ন করেই থাকি। তো ওই জন্য বললাম যে শ্বশুরবাড়িতে যারা থাকেন, শাশুড়ি যা ননদ ইত্যাদি নিয়ে চলতে হয়, শিক্ষাগত যোগ্যতা যতই থাকুক না, জীবনের 70% শিক্ষা তাদের বাকি। যত প্রকার রাজনৈতিক আর কথা প্যাচ আছে তা শুধুমাত্র শ্বশুরবাড়ি ছাড়া অন্য কোথাও শেখা সম্ভব না। এই কথাটা কিন্তু একেবারে পারফেক্ট। যতদিন না তুমি একলা সংসারে থাকবে তোমার কোনো শিক্ষা হবে না। পরিবারের সবাই মিলে সকলের সঙ্গে থাকবে, দেখবে অনেক শিক্ষা তুমি শিখতে পারবে, অনেক প্যাচালো কথা তুমি শিখতে পারবে। যেই প্যাচালো কথাগুলো তুমি না জেনে থাকবে সেগুলো ওনাদের কাছ থেকে শিখে যাবে, পরে গিয়ে কিন্তু এক একবার তোমাদের উত্তর দিতেই হবে। এই জন্যই বললাম কথাগুলো হয়তো। আর শিক্ষার কথা যেটা বললাম, শিক্ষা অবশ্যই পরিবারের সঙ্গে সবার সঙ্গে থাকলে অনেক শিক্ষা তুমি শিখতে পারবে, যেটা আমি অনেকগুলো শিক্ষা এবং রিয়েলাইজ নিজের জীবন দিয়ে করেছি। তো যাই হোক, তোমার কাছে যদি কিছু চেয়ে কেউ থাকে তাহলে তুমি যদি দিতে পারো তাহলে কিন্তু সবার কাছে তুমি ভালো। যখন তুমি দিতে পারবে না তখন কিন্তু তুমি হয়ে যাবে খারাপ। তো তুমি তোমার দিক থেকে দিতে পারলে না, সেই দিতে না পারাটাকে নিজের থেকে আফসোস করছো, আবার উনি চেয়েছেন, উনি চেয়ে পেলো না, সেই না পাওয়াটাকেও আফসোস করছো, তারপরেও আবার তোমাকে অনেকগুলো কথা শুনতে হচ্ছে। সেই জন্যই বললাম যতই শিক্ষা থেকে থাক না কেন, মানে পারিবারিক শিক্ষা যদি মানে হবে না, যদি সবার সঙ্গে না থাকো তাহলে কিন্তু শিক্ষা অনেকটা বাকি রয়েছে। তো সেই জন্য আমার শিক্ষাগুলো সব শেখা হয়ে গেছে, প্রায় 70% শেখা হয়ে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ সংসারের যাবতীয় কাজ সামলে মেয়েকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে বাড়িতে রেখে এসেছি। অলরেডি দুটো ব্যাংকে আমার ঢোকা হয়ে গেছে। একটা ব্যাংকে কাজ ছিল আমার, যেহেতু আমার ইউটিউব চ্যানেল থেকে যেই নাম্বারটা দেওয়া রয়েছে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটা দেখছি আমার ক্লোজ হয়ে গেছে, সেটাকে ওপেন করে নিয়ে আসলাম আবার। তারপরেও গেছিলাম গ্রামীণ ব্যাংকে, সেই গ্রামীণ ব্যাংকে একটু কাজ ছিল। তো সেই গ্রামীণ ব্যাংকে গিয়ে কি হয়েছিল জানো তো, এত ক্লান্ত হয়ে পড়েছিলাম যে সেই ভোর 4টের সময় উঠে ভিডিও এডিট করা থাকে, তো সেই ভোরবেলার ঘুমটা কিন্তু আমার ঘাটতি থেকেই যায়। তো এখানে এসে ব্যাংকের ভিতরে আমি একটু এসির বাতাস পেয়েছিলাম, আমার না একদম চোখকে আমি ধরে রাখতে পারছিলাম না, একেবারে বন্ধ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, একটা সোফার মধ্যে বসে মানে একটু আরাম করছিলাম, তখনই যেন চোখটা লেগে গেছে। তোমাদের দাদাভাই কি করেছে জানো তো, উনি আমাকে রেখে নিচে চলে এসেছে। আমি তোমাদের দাদাভাইকে খুঁজে বেড়াচ্ছি কোথায় গেল কোথায় গেল। তারপরে নিচে নেমে আসি, দেখছি মোটর সাইকেলে বসে ওয়েট করছে। বলছে তুমি শুয়ে পড়েছো সেই জন্য আমি আর ডাকাডাকি করিনি। আমি তো বাড়িতে ফ্যানের বাতাসে শুলে পড়েই আমি ডাকি না, আর এসির বাতাসে তুমি ঘুমিয়ে রয়েছো, আমি কেন ডাকবো, থাক তুমি রেস্ট করো। সেই জন্য আমি নিচে নেমে চলে এসেছি। এটা কোনো কথা বলো তো? আমার না সময়ে রাগও হয়েছিল, যে প্রচুর রাগ হয়েছিল যে কেন এরকমটা করলো। সে ক্লান্ত শরীর থাকতেই পারে, তা বলে তুমি আমাকে উপরে রেখে একা চলে আসবে নিচে, এটা কোনো কথা? এখনো পর্যন্ত আমি মানুষটাকে দেখে বুঝতে পারলাম না আমার ওই ঘুমানো বিষয়টা রাগ করেছে নাকি সত্যিকারেই আমার আরামদায়ক হচ্ছিল সেই জন্য রেখে এসেছে। সেই কথাই আমি তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করাতেই তোমাদের দাদাভাই উত্তর দিয়েছে যে তুমি যেখানে শুয়ে থাকবে সেখানেই হচ্ছে আমি ওয়েট করব, তোমার ঘুম পূরণ হয়ে যাবে, তারপরে হচ্ছে সেখান থেকে বাড়ি ফিরবো। তো যাই হোক, কথাটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার না করলে তোমরা হয়তো জানতে পারতে না। তো আমার মনে হলো যে কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করা দরকার, সেই জন্য তোমাদের সঙ্গে গল্পের মাধ্যমে শেয়ার করলাম। তো বন্ধুরা যাই হোক, এদিকে কিন্তু বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে এবং সন্ধ্যে 7:30টাও বাজে। সন্ধেবেলার সন্ধেটা দিয়েই আবারও রান্নাঘরে ঢুকেছিলাম। এইদিকে ময়দাটাও মেখে নিয়েছি, আর একটু আলু এবং কুমড়ো দিয়ে একটু গা মাখা করে তরকারি করে নেব। রুটির সঙ্গে কিন্তু এই তরকারিটা খেতে খুব সুন্দর লাগে, হালকা করে চিনি দিয়ে মিষ্টি মিষ্টি লাগে, আর বেশি করে হচ্ছে জিরেটা দিয়ে দিলে ওই ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এই মিষ্টি কুমড়োর তরকারি আর রুটি রাত্রিবেলায় আর কিছু হবে না। আর মেয়ের জন্য, যেহেতু মেয়েকে এত গরমে রুটি খাওয়াবো না, ওর জন্য একটুখানি ভাত রান্না করে দেবো প্রেশারে। আর এই তরকারিটা কিন্তু আমি কোনো মশলাই অ্যাড করেছিলাম না, তো একটুখানি ওই জিরে ভাজা আগের দিন ভেজেছিলাম, সেই জিরে ভাজাটাই একটু এই তরকারির মধ্যে দিয়ে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ তরকারির পরিমাণটা কিন্তু আমাদের অনেকটাই হয়ে গেছে। দুটো মানুষ মিলে কিন্তু এতগুলো তরকারি খেতে পারবো না, তো যা খাবো খাবো, বাকিটা কিন্তু ফ্রিজে স্টোর করে রেখে দেবো, পরের দিন কিন্তু খাওয়া হবে। জিনিসপত্রর এত দাম, জিনিস নষ্ট করে কিন্তু লাভ নেই। আর ফ্রিজে রেখে দিলে কিন্তু গন্ধ হবে না, সেক্ষেত্রে কিন্তু আমি সকালবেলায় এই তরকারিটা অন্য কিছু দিয়ে খেতে পারবো। যাই হোক, এইদিকে কিন্তু আমার তরকারিটা সুন্দর করে নামানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো আমার যে বাকি কাজটা রয়েছে রুটি ভাজা, তো সেই রুটি ভাজা কাজটা জানো তো আমি বিয়ে হওয়ার পর পর থেকে অত ভালোভাবে পারতাম না, কিন্তু বিয়ে হওয়ার পরে মানে সবার ভয়ে কিন্তু শিখে গেছি কাজটা। এটা একটা শিক্ষা বলতে পারো। বললাম না যে শিক্ষার কোনো শেষ নেই, এমন একটা কথা রয়েছে যে মার খাওয়ার কোনো বয়স নেই, আর জিনিস শেখার জন্য কোনো বয়স লাগে না। যে কোনো বয়সে এসে যে কোনো জিনিস কিন্তু মানুষ শিখতে পারে, ইচ্ছে থাকলেই হলো। ইচ্ছে এবং বাধ্যতামূলক ছিল আমার কাজটা, তো ইচ্ছে না থাকলেও আমাকে ইচ্ছে বানিয়ে নিজেকে ইচ্ছে করিয়ে নিতে হয়েছিল। আর রুটি ভাজাটা আমার বাধ্যতামূলক কাজ, যে রেগুলার সংসারে আমাদের রুটি লাগতোই, দুবেলা হলেও কোনো ব্যাপার ছিল না, আর সন্ধেবেলায় তো হলে একদম মাস্ট রুটি লাগতোই, ভাতের কোনো ব্যাপার ছিল না। আর ছোটো থেকে আমি রুটি জিনিসটা বুঝতাম না, ছোটো থেকে ভাত খেয়ে বড় হয়েছিলাম, সেই জন্য আমারও শ্বশুরবাড়িতে গিয়ে অ্যাডজাস্ট করে নিতে খুবই কষ্ট হয়েছিল। তো প্রথম প্রথম সকালের ভাতটা রেখে দিতাম, অল্প একটুখানি খেয়ে নিয়ে তারপরে হয়তো রাত্রে শুয়ে নিতাম। তারপরে হচ্ছে কোনো কোনো দিন ভাত থাকতো না, সেই দিন তো আর একার জন্য ভাত রান্না করতে ইচ্ছেও করতো না, তো তখনও মুড়ি একটু খেয়ে নিতাম, কিন্তু খিদেটা কিন্তু থেকেই যেত। তো সেই জন্য কিন্তু আমি একটা একটা করে রুটি খাওয়া ধরেছি, তখন থেকেই কিন্তু একটা একটা করে রুটি খাওয়া শিখে গেছি। ওই যে বললাম শ্বশুরবাড়ি ছাড়া অন্য কোথাও শেখা সম্ভব হবে না যে কোনো কাজ বা যে কোনো কোনো জিনিস। তো আমি আমার শ্বশুর ঘরে অনেক কিছুই শিখেছি, যা যা শিখেছি এবং যা যা অভিজ্ঞতা আমার হয়েছে কিছু কিছু তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো আর এই যে দেখো আজকে আমার গরমে কি অবস্থা,
প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড গরম। তো সেই জন্য আমি আর উনুনে রুটিটা ভাজলাম না, একেবারে ডাইরেক্টলি গ্যাসেই ভাজছি। তাও দেখতেই পাচ্ছ একদম ঘেমে শান হয়ে গেছি। যাই হোক, রুটিটা ভাজা এখন আপাতত কমপ্লিট হলো, এই যে দেখতে পাচ্ছ। আর তরকারি তো আগেই রান্না করে নিয়েছি।
রান্না বান্না করার পরে কিন্তু রান্নাঘরটা আবারও সুন্দর করে গুছিয়ে রাখার কাজ হচ্ছে আমারই। কিন্তু আমার এত গরম পড়েছে, মানে এত গরম লাগছে যে রান্নাঘরটাকে সুস্থভাবে গুছাবো তারও মনে হচ্ছে ইচ্ছেটা একদমই করছে না। তো যে মানে যেটুকুনি রাখার জিনিস সেটুকুনি রাখলাম, আর রান্নাঘরটা ক্লিন করতে পারিনি। কোনো রকমভাবে ব্যালেন্স চাকতাটা তুলে নিয়ে আর রুটির যে প্রথমটা রাখে সেটা তুলে নিয়েই আমি রান্নাঘর থেকে বেরিয়ে গেছিলাম একটু বাতাস খাওয়ার জন্য। বাতাস খেয়ে তারপরে একটু মেয়েকে কাজ করাবো, তারপরে আবার মেয়ের জন্য রান্না বসাতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমি লাইট টাইট অফ করে দিলাম, আর রেগুলেটরটা আমি সবসময় অফ করে রাখি রান্নাঘরের। এই জিনিসটা তোমরাও করে রাখবে। রেগুলেটর অফ করে রাখলে কি বলো তো, ঘরে আগুন লাগার ভয়টা থাকে না। সেই জন্য আমি রেগুলেটর যতবারই রান্না করি না কেন ততবারই কিন্তু অফ করে থাকি। আর এই যে মেয়েকে হাতের কাজগুলো দিয়ে এসে আর আমি একটু ফ্যানের বাতাস খেয়ে জানটাকে একটু জুড়িয়ে নিয়েছি। তারপরে এই যে আবারও লেগে পড়েছি মেয়ের ভাতের জন্য। তো মেয়ে সেদ্ধ ভাত করব, সেই জন্য দুটো পটল এবং একটা ছোট দেখে আলু নিয়ে নিয়েছি। যদিও বন্ধুরা আজকের ব্লগটা আমার অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ নিজের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দেওয়ার জন্য। আর আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, এবং যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের কাছে একটা শেয়ার করে দেবে, এবং যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে কিন্তু। চলো আজকের মতো রান্না বান্না থেকে ছুটি পাবো। এই যে মেয়ের ভাতটা চাপিয়ে দিলেই কিন্তু আজকের মতো রাত্রিটা শান্তিভাবে শুতে পারবো। তারপরেই আবার সকালে ঘুম থেকে উঠে আবারও সেই ডেলিকার কাজ তোমাদের সঙ্গে আবারও শেয়ার করব। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এত দূরই। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এই কামনাই করি। তো যেহেতু আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে এবং অনেকটাই লং হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে আমার যে গল্পগুলো শেয়ার করেছি সেগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু। আর এই যে মেয়ের জন্য ভাতটাও কিন্তু চাপিয়ে দিয়েছি। আর আজকের মতো তোমাদের কাছ থেকে এখান থেকে বিদায় নিলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিওর সাথে, নতুন একটা দিনের সাথে। Tata, bye bye.